To you.
হ্যাঁ, যে
দেখো ঠিক আছে,
ম্যাচ হয়ে গেছে পুরো।
জামাটা পরেছে সেটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
এই জামাটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ।
এই দেখো আমার ফ্রেন্ডদের দেওয়া।
আরে যা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে দুপুর বারোটা আর আমি এখন কিচেন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে আমার বাড়িতে একটা বিশেষ প্রোগ্রাম হচ্ছে। প্রোগ্রাম বলতে আমরা কয়েকজন বান্ধবী মিলে একটু জাস্ট খাওয়া দাওয়া হবে এই আর কি। সেই জন্য এই যে চিকেন হচ্ছে, চিকেন হবে আর হবে বিরিয়ানি, ব্যাস এটাই আমাদের মেনু আজকে। তো সবাই বিকেলবেলায় আসবে আর চিকেনটা আমি বানাচ্ছি আর হচ্ছে বিরিয়ানিটা আমি কিনে আনবো। তো এইটুকুই আমাদের মিলে মিশে আমাদের খাওয়ার আয়োজন হবে। বেশি না, পাঁচ ছজন মতো আমরা বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করব। তো ব্লগটা দেখে থাকো, খুব এনজয় হবে। আর আমার চেহারা দেখে বুঝতেই পারছো আমি সকাল থেকে আয়না দেখার সময় পাইনি, বুঝতেই পারছো আমি এই ব্যস্ততা। তো এইরকম অবস্থা হয়ে আছে, চুল টুল কিচ্ছু আঁচড়াইনি। সকালবেলায় রান্নার প্রিপারেশনে লেগে পড়েছি। যতই একটাই রান্না হোক চিকেন, তবুও কিন্তু ঘরের কাজ সেরে এইসব চিকেনের মশলাপাতি এসব জোগাড় করতে তো সময় তো লাগেই। তার উপর হাজব্যান্ড একটু দেরি করেই বাজার টাজার দিয়ে গেল দশটার দিকে, তো সেই সব রেডি করতে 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 এই সময় হয়ে গেল। যাই হোক, হবে সব কিছু আস্তে সুস্থে ধীরে হবে। চলো খুব এনজয় করব আমরা, দেখতে থাকো। আমি এখানে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, দু কিলো চিকেন আছে। ধনে গুঁড়ো আর হচ্ছে টক দই আর গরম মশলা এগুলো দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। আর চিকেনটা আমি ভেজে নিয়েছিলাম। আর এখানে আমার মশলা প্রায় রেডি হয়ে এসেছে। এই যে এর মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি প্রথমে, তারপর আদা রসুনের পেস্ট দিয়েছি, ফোড়নে তো যেমন দেয় সেই সেই গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে নিয়েছি। তো মশলা আমার এইগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেব এবার টমেটো পেস্ট। যেহেতু টক দই দিয়েছি তাই টমেটো, দুটো টমেটো দিয়েছিলাম, দুটো টমেটো পেস্ট করে দিয়েছি। এটা খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। চিকেনটা ভেজে নিয়েছি, কারণ চিকেনে যে একটা র একটা স্মেল থাকে না, সেটা আমার একদম ভালো লাগে না, সেই জন্য চিকেনটা ভেজে নিয়েছি।
এবার আমি ভেজে রাখা কয়েকটা আলু দিলাম। আলু যদিও ওরা মানা করেছে দিতে, তো আমার একটু চিকেনে না আলু ভালো লাগে খেতে, তো আমার জন্যে দিয়েছি আলু। আর যদি কেউ খায় তো খাবে। তো আমার একদম মশলাটা তেল ছেড়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। এখন আমার ভয় লাগছে যে এই কড়াইটার মধ্যে ধরবে নাকি। আমি যখন আদা রসুন পেস্ট করেছি তখন চার পাঁচটা লঙ্কা আমি বেটে নিয়েছি একই সাথে, আর এর সাথে গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমার ফ্রেন্ডরা ঝাল পছন্দ করে, আমি করি না, সেই জন্য গোটা দিয়ে দিলাম। যদি কারোর ঝাল লাগে তাহলে ওরা একটু ওই লঙ্কা ডলে একটু খেয়ে নেবে, হয়ে যাবে। তো মাংসটা দিয়ে আসলাম, ঢাকা চাপা দিয়ে আসলাম, জল দিলাম না এই মুহূর্তে, কারণ মাংসটা বললাম না ম্যারিনেট করে রেখেছি তো দই টই দিয়ে, তো সেই কারণে জল বেরোবে। আমি যখন চিকেনটা ভাজি না তখন প্রচুর জল বেরিয়েছিল, তো এখনও দেখি ঢাকা দিয়ে রেখে আসলাম। গ্যাসটা একদম কমিয়ে দিয়ে সিমে সিমে সেদ্ধ হবে, কষানো হবে। আর ততক্ষণ আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘর ঝাড় দিয়ে মুছে নেব। আর চিকেনটা হলেই আমি স্নানটা করে পুজো করে নেব। এই কদিন। আর আমার দেখো এই যে শীতের সব গাছ, এগুলো তো অ্যালোভেরা, এ পুরনো হয়ে গেছে। এই যে এখানটা আমি এই এই যে এই বাঁশটা না আমি হস্তশিল্প মেলা থেকে নিয়ে এসেছিলাম। এখানে গাছ লাগানো হয়েছে, সম্ভবত পিটুনিয়া যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এটা তো নয়নতারা। আর এই এটা কি ফুলের গাছ আমি নাম জানি না, কিন্তু খুব সুন্দর দেখতে, তোমরা জানিও এটা যদি নাম জেনে থাকো কেউ। আর এখানে এই তিনটে ফুল সমেত কেনা হয়েছিল, এগুলো শুকিয়ে যাচ্ছে। আর এই যে নতুন করে কুড়ি এসেছে, এগুলো ফুটবে, খুব সুন্দর দেখতে, অনেকটা সূর্যফুলি সূর্যমুখী ফুলের মতো। আবল তাবল বলছি, শীতে জিভ জড়িয়ে যাচ্ছে। আর এগুলো কি যেন শীতের আমি জানি না, এই কি গাছ নিয়ে এসেছে, এই যে সম্ভবত এইগুলো পিটুনিয়া মনে হয়। আর এদিকে আছে একটা তুলসী গাছ, যেটা আমি একটা ওড়না দিয়ে দেখো পরিয়ে দিয়েছি, ভালো লাগছে দেখতে। আর এই ইয়েটা নয়নতারা ফুলের কালারটা দেখো কত সুন্দর, খুব সুন্দর লাগে এটা। আর এই জবা গাছটা এখন শীতে তো ফুল ফুটছে না, এই কেমন শুকনো শুকনো হয়ে গেছে। আর আমি দেখাচ্ছি দেখো, এই দেখো কুমড়ো গাছ, এই যে কুমড়োর বীজগুলো ফেলেছিলাম সেখান থেকে প্রচুর গাছ বেরিয়েছে। আর একটা গাছ দেখো অনেক বড় হয়ে একদম লতিয়ে লতিয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ছোট ছোট ফুল এসেছে, এই যে।
ছোট্ট ছোট্ট ফুল এসেছে, দেখা যাক হয় নাকি। বারান্দাটা তো খুবই ছোট, এইটুকুই জায়গার মধ্যে তো কি করব, জায়গা নেই লাগানোর, শখ থাকলেও জায়গা নেই। আর এই যে হাজার গোলাপি গাছটা নিয়ে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত এ টবে লাগানোর সময় হলো না আমার হাজব্যান্ডের। টবে এটা লাগাবে। এই ফুলগুলো দেখো সব ঝরে ঝরে পড়ছে। এটা হলো হাজার গোলাপি গাছ, এ নাকি সারা বছর ফুল দেবে। আর এটা হলো অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের ফুল তো খুব সুন্দর হয় জানোই। এখন এই গাছ আর এই গাছ, এই দুটো টবে বসানো বাকি আছে। এই যে জায়গা নেই বলে এইগুলো নিয়ে এসেছে, এইগুলোতে ঝুলিয়ে দেবে সেই জন্য নিয়ে এসেছে। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর আমি এই জাস্ট বিরিয়ানিগুলো নিয়ে আসলাম কেষ্টপুর থেকে। আর এখনও কিন্তু ওরা আসেনি। সবাইকে ফোন করলাম, বলছে কেউ বলছে সবার বাড়িতে এক জায়গায় নয়, সবাই কেষ্টপুরতে, কেষ্টপুরে সবাই এক জায়গায় হবে, কেষ্টপুর থেকে সল্টলেকে আসবে। এটা পায়ে হেঁটেই আসতে হবে, যেহেতু ফুট ব্রিজটা আছে। তো তো সবাই একসঙ্গে ওরা কেষ্টপুরে হবে, হয়ে আমরাও যেখানেই যাই সেখানে এইরকমই করি, সবাই কেষ্টপুরে একসঙ্গে দাঁড়াই, তারপরে যেখানে যাওয়ার সেখানে যাই। তো সবাই আর একটু আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর সবাই চলে আসবে, খুব এনজয় করব। এই যে এখানে বিরিয়ানিগুলো নিয়ে আসলাম, যেখান থেকে বিরিয়ানিগুলো আনলাম সেখানে এর আগে আমি খেয়েছি, খুব ভালো। তো এখন জানি না, অবশ্য অনেক দিন হয়ে গেল, এই ডায়েটের চক্করে পড়ে বিরিয়ানি আর খাওয়া হয় না। আর এখানে করে রেখেছি চাটনি, আর এই পেঁয়াজটা অবশ্য খাওয়া হবে না, এটা অনেকক্ষণ কাটা পড়ে আছে। এটা
দে না, বেশি দিতে হবে না।
না কেন?
তাহলে পুরো কেকের সাজিয়ে দেবো নাকি চারিদিকে? এই যে লাগা ওই লাগাবি, ওই লাগাবি, ওইগুলো দিয়ে দিবি।
এই যে সবাই চলে এসছে, এই সবাই হাই করো।
হ্যালো, আজকে শিল্পার বার্থডে সেলিব্রেশন করছি।
হাই। এই দেখো সব কেক নিয়ে এসেছে, এখন বুড়ো বয়সে কেক কাটবো সবাই মিলে।
ইয়েলো ইয়েলো ইয়েলো।
এই যে আনন্দ করছি আমরা।
বয়সে বুড়ো হলে কি হবে, মন থেকে তো ইয়াং আছি। হ্যাঁ, দিল তো অভি বাচ্চা হ্যায়, বাচ্চা
ইয়ে
আর দিদি এখন খুব লেগে পড়েছে কাজে, মন দিয়ে কাজটা করছে।
হ্যায়।
তোদের মতো নাকি?
এই জন্য আমরা রত্নগুলোকে নিয়ে ঘুরি।
সাদা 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 সাদা।
আমাদের রত্ন দুজন
কাজের কাজের রত্ন
কাজের,
আর এইটা হচ্ছে সব থেকে অকাজে, এত কুড়ে এত
সব থেকে অকাজের।
সবাই মিলে বলছি।
কুড়ে।
যাক, এই তো ডেকোরেশন মাস্টার এসে গেছে আমাদের।
সত্যি আমি অকাজে।
ওই পাশে দিয়ে
না বসে লেগে লেগে রয়েছে না, এমনি দেখা যাবে না।
এই পড়ে পড়ে গেল একটা।
এইদিকে তো
হ্যাঁ, ভিডিও শুরু। Happy birthday birthday birthday.
এই
ওইদিকে কর।
আমার
বার্থডে বার্থডে। এই একটা এই একটা টুপি আনতে পারতিস? এই একটা বার্থডে টুপি আনতে পারতিস?
এই চলো বসো বসো বসো।
Happy birthday, happy birthday.
নাও
সবাই মিলেই একসাথে চলো।
ও কপিরাইট আসবে, মিউজিক দেওয়া যাবে না। এই নাও
ওদিকে
চলো চলো।
চলো।
দেখো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কত সুন্দর একটা কেক এনেছে, খুবই সুন্দর লাগছে।
To you, happy birthday to you, happy birthday, happy birthday dear cake. এবার ধোয়া ধোয়া হয়ে গেল।
চলো এবার শুরু করো। ওই কেক খাওয়ানো দেখাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও
সবাইকে খাওয়াবো একটু একটু।
সবাই খাবো, বেশি বেশি খাবো। বড় করে হাঁ কর।
এবার কাটো।
উনি কাট।
অন্ধকার দেবো না বল।
হ্যাঁ কেকটা কাট। হায় হায়, না
বন্ধুরা আমাদের এখন ডান্স করার মুড হয়েছে, আর এখন আমাদের স্পিকার গেল চার্জ শেষ হয়ে, এখন আবার চার্জে বসালাম।
আমি এসছি একটা ফ্রেন্ডসের বাড়িতে, এই তো পিছনে ফ্রেন্ডসের বাড়িতে। এই অফ অন করা আছে নাকি তাই দেখ আগে।
এই যে
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এই এই রাধিকাটা ভালো হয়েছে।
কি গানের কি পজিশন, কি লাভার।
এই কি করতে গেছিলি?
না, আমার আমার মেলার ছবি ছেড়ে দিয়েছে। কি ব্যাপার, এরকম
এত ক্লান্ত লাগছে কেন?
আমরা এখন এত নাচা কোদা করেছি যে সবাই ঘেমে গেছি, গরম লেগে গেছে। এখন আমরা আমরা গরম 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 কফি।
চল গরম গরম কফি খাচ্ছি। গরম লেগে গেছে মানে গরম গরম কফি
ঠিকই বলেছিস পূর্ণিমা, তুই এখানে করে দেবে।
বলছে কেউ থাক না থাকলে আমাকে একদম চুষে খেয়ে নেবে।
কি কি কি
আরে সে তো কেউ না থাকলে আমাকে একদম চুষে খেয়ে নেবে বলছিল না।
এই সাথী খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তোমাদের ব্ল্যাক কফি।
খুলে খুলে আরেকটা ড্রেস পরো।
যে আমি এটাকে গুছিয়ে দিয়ে যাবে।
তুমি বনি না না ওই গুছাবে।
একটা সাথী এই দেখো আমি একটা গিফট পেয়েছি,
এই ওই গুছাবে। ও তাই,
কি সুন্দর গিফট দেখো।
আহা পরো কালার।
গালায় গালায় গালায়।
তোমার জামার সঙ্গে ম্যাচিং এই যে, আহা দারুন দারুন, দাঁড়া এখনই পড়ছি, ওটা অফ করো, দাঁড়াও।
হ্যাঁ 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 ভাল লাগছে।
না হ্যাঁ,
এই পূর্ণি ওটা লাগিয়ে দে তো,
এই এতক্ষণ ধরে বললাম তুমি পরে দাও, হ্যাঁ পরে তারপরে তারপরে এই যে
এই পূর্ণি লাগিয়ে দে। এই সুন্দর করে পোজ দিয়ে একটা ছবি তুলে নাও। আর একটু নামাও নামাও এদিকে নামাও,
এই জামার সাথেই ম্যাচ হয়েছে।
হ্যাঁ দেখো ঠিক আছে, জামাটা পরেছে সেটার সঙ্গে
ম্যাচ হয়ে গেছে পুরো।
এই জামার সাথে।
ম্যাচিং হয়ে কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ
এই দেখো আমার ফ্রেন্ডদের দেওয়া। আরে যা গেছে, ঠিক আছে, কেমন লাগছে?
সুন্দর করে একটা ছবি তুলে নাও।
আহা হা। আর কান কানের এই দেখো কানের দুলও আছে, কিন্তু ওটা পরে পরবো, ঠিক আছে?
এই তোরা খাবি না, সন্ধ্যা হয়ে গেল।
চলো বন্ধ করে দাও। এই দেখো অন্তরা একটু লেট করেছে, অন্তরা এসছে, অন্তরাকে চা দিয়েছি, অন্তরা থাকবে না তো।
কেউই থাকবো না।
হ্যাঁ আরে অন্তরা দেখো কি করেছে, সব চপ টপ সব নিয়ে এসছে দোকানের। অন্তরা, অন্তরার দোকানের স্পেশাল।
তা কি ও তোমার
আমি কাটবো না, তোলা হলো না সবার।
ও কিনে নিয়ে
এই জোয়ান দাও,
তোলো, এইটুকুনি লাস্টে পড়ে আছে,
আমাদের খাওয়ার ভিডিও তুলতে একদম মনে নেই গো, সব খাওয়া হয়ে গেল।
ওই জন্য শেষ পাতের তোলা।
এই যে এই যে এই যে এই যে বিরিয়ানি ছিল, চিকেন কষাটা চালিয়ে দাও থালাটা, তাহলে তো জানতে পারবে।
সব খেয়ে দে, এতো এতো ছাটা।
চিকেন কষা, চাটনি,
হুম।
আটটা বাজে,
এই যে আমাদের
হুম
চিকেন কষা, এই যে চাটনি।
চিকেন কষা।
দাঁড়াও ভাই এখানে বৈশাখীর মাঠে খেলতে আসে, দেখি ও আজকে এসেছে নাকি আজকে।
আমি চিকেন রান্না কেমন করেছি? খুব ভালো
দারুণ।
দারুন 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 দারুন।
হয়েছে, Thank you. চলো আজকে আমাদের আজকে আমাদের মতো পার্টি এখানে শেষ।
টাকা টাকা। বাই বাই।
চলো
আজকে শিল্পার বার্থডে এন্ড হলো,
এখানেই শেষ, আবার আসবে,
হ্যাঁ আবার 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 সেজে সবাই ভালো রয়েছে।
আবার হবে।
আমি।
হ্যাঁ।